ব্ল্যাকমেল করে দুর্গাপুরের বেনাচিতির মারভি হোটেলে ফুসলিয়ে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার ইভেন্ট ম্যানেজার। সূত্রে খবর, প্রায় দু বছর আগে দুর্গাপুরের বামুনাড়া বাসিন্দা পেশায় ইভেন্ট ম্যানেজার দিব্যেন্দু ভট্টাচার্যের সাথে কর্মসূত্রে যোগাযোগ হয় ওই যুবতীর। এরপর তাকে কর্মক্ষেত্রে বারংবার কুপ্রস্তাব দেওয়ার পাশাপাশি উত্তেজিত করা হলে চাকরি ছেড়ে দেন বলে দাবি করেন ওই যুবতী।
উনি আমাকে অনেকদিন ধরেই শারীরিকভাবে অনেক কুপ্রস্তাব দিয়েছিলেন। আমি ওনার কোম্পানিতে দু বছর ধরে কাজ করতাম। লাস্ট ইয়ার সেপ্টেম্বরের ওই সেম জিনিসের জন্য আমি ওনার কোম্পানির কাজটা ছেড়ে দিই। ছ মাস পর এই বছর মার্চ মাসে উনি আবার আমাকে কন্ট্যাক্ট করেছিলেন ওনার কোম্পানিতে কাজ করার জন্য। তো আমি উনি আমার থেকে সরি বলেছিলেন, বলেছিলেন আর কোনোদিন কুপ্রস্তাব দেবেন না, কিছু করবেন না। তো আমি আবার ওনার কোম্পানিতে মার্চ এপ্রিল থেকে কাজ করা স্টার্ট করি। কাজ করতে করতে কিছুদিন যাওয়া যেতে না যেতেই উনি আবার সেম জিনিস শুরু করেন যে আমাকে ওনার সাথে শারীরিকভাবে যুক্ত হতে হবে। আমি যখন বলি যে না, আমি হব না, তখন আমার কিছু প্রাইভেট ফটোজ নিয়ে, যেগুলো ওনার কাছে ছিল অনেক আগে থেকে, হ্যাঁ, সেইগুলো নিয়ে উনি আমাকে ব্ল্যাকমেল করা শুরু করেন। যখন ব্ল্যাকমেল করেও যখন দেখলো উনি কিছু করতে পারছেন না, হ্যাঁ, আমাকে একদিন মিথ্যে রকম একটা প্ররোচনা দিয়ে আমাকে বললো যে তুমি আসো, যেটা হচ্ছে ঘটনার দিনের কথা বলছি আমি, তুমি আসো, আমাদের নিজস্ব কাজেরও কিছু কথা ছিল, তার বাইরে উনি আমাকে আলাদা করে পার্সোনালি বলেছেন আমি তোমার সামনে তোমার ছবি সব ডিলিট করে দেবো।
এটা কতদিন আগে তাও?
এটা হচ্ছে উনিশে নভেম্বরের কথা বলছি।
আচ্ছা।
আঠেরোই নভেম্বর এই কথাটা বলেছিল, পরের দিনের জন্য উনিশ তারিখের জন্য। তো উনিশ তারিখ আমি হোটেল মরবিতে চেকিং করি, যেটা আমাদের শিডিউল ছিল ওদের ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে। হ্যাঁ, তো ওখানে চেকিং করি, ওখানে আমরা আমাদের নিজেদের পার্সোনাল যা মিটিং ছিল, যা এই ছিল, সবকিছু কমপ্লিট করার পর আমি যখন ওনাকে পার্সোনালি গিয়ে বললাম যে আপনি এবার আমার ফটোটা ডিলিট করে দিন, আমার সামনেই করে দিন, তো উনি সেটাতে নারাজ। তো সেটার সঙ্গে আমার ওনার সঙ্গে তর্কাতর্কি হয়, হাতাহাতি হয়, ঝামেলা হয়। তারপর উনি আমাকে খুব বাজেভাবে মারা শুরু করেন। আমাকে লাথি, ঘুষি, ধাক্কা মেরে ফেলে দেওয়া, আমার পেটে ঘুষি মেরেছে, পিঠে লাথি মেরেছে, তারপর চুল ধরে রুম থেকে টানতে টানতে ঘষটাতে ঘষটাতে লিফট অব্দি নিয়ে গেছে ফ্লোর থেকে, শ্লীলতাহানি করেছে।
শ্লীলতাহানি করেছে।
ওখান থেকে আবার লিফট থেকেও চুল ধরে ঘষটাতে ঘষটাতে টানতে টানতে আবার আমাকে রুম অব্দি নিয়ে এসছে, ওখানেও মেরেছে, বারবার মেরেছে, মুখে মেরেছে, সব জায়গায় মেরেছে। যখন এগুলো হয় আমি তখন সঙ্গে সঙ্গে হোটেল দিয়ে একবার বেরিয়ে যাই। বেরিয়ে আমি থানা অব্দি গিয়েছিলাম, থানার বাইরে অব্দি। তারপরে উনি আমাকে আবার ফোন করেন, ফোন করে উনি আমাকে বোঝান যে আমাকে নিয়ে কেস করে কোনো লাভ নেই, আমার মাথার উপরে অনেক হাত আছে, হ্যাঁ, আমাকে কেউ কিছু করতে পারবে না। তো সেই ভয় দেখিয়ে আমাকে বললো তুমি আসো, তাও আমি তোমার, তুমি যদি ভয় না পাও আমি তোমারটা ডিলিট করে দেবো। আবার মিথ্যে প্ররোচনা দিয়ে আমাকে ডাকলো ওই রাত্রেবেলায়। তো আমি আবার হোটেলে যাই, হ্যাঁ, আমি কেস করি না তখন ভয়ে আর। তো আমি আবার রাতে ফিরে হোটেলে যাই, উনিও যান, হ্যাঁ, উনিও বেরিয়েছিলেন হোটেল থেকে আমাকে দে- দেখার জন্য যে আমি কোথাও যাওয়ার কিনা। তারপর আমি আবার হোটেলে যাই, উনিও যান। হোটেলে যাওয়ার পর উনি আমার আমার রুম ছিল আলাদা, আমি আর আরেকটি মেয়ে আমাদের রুম ছিল আলাদা, ওনার রুম ছিল আলাদা। মানে আমাদের থ্রি জিরো টু, ওনার three zero four, third floor of hotel mall.
তো আমাকে উনি বলেন যে তুমি আসো রুমে, আমি তোমার সামনেই বিয়ে করবো পার্সোনালি। আর জিনিসটা যেহেতু কেউ জানতো না, তাই জন্য আমিও কাউকে জানাতে চাইনি ওই টাইমটা। তো আমি আমার কাছে একটাই ছিল, ঠিক আছে আমাকে মেরেছে আমার তখন হয় না, কিন্তু আমি চাইনি যে আমার ফটোগুলো তার কাছে থাকুক, যেটাতে মানে আমাকে ফিউচারে বাজেভাবে এক্সপ্লয়েট করতে পারবে। তারপরেও আমি ওনার কাছে যাই পার্সোনালি, তখনও উনি সেম জিনিস যে এটা কোনো বড় ব্যাপারই না, ইন্ডাস্ট্রিতে এরকম ব্যাপার হয়েই থাকে, আমার সঙ্গে করো। এরকম যখন করি না, তখন উনি আমাকে গায়ের জোরে রেপ করেন। আমার সারা শরীরে এখানে কামড়ের দাগ, আমার পায়ের এখানে সবকিছু ছিলে গেছে, গোটা বডিতে দাগ।
তিনি কি মানে ধর্ষণ করেছেন?
হ্যাঁ, করেছেন ধর্ষণ।
আপনি ধর্ষণের অভিযোগ করেছেন?
হ্যাঁ, ধর্ষণ।
আপনি কি চাইছেন?
আমি বিচার চাইছি, যেটা সঠিক বিচার।
তা ওর সঙ্গে কি- কি পূর্ব পরিচিত না বছর দুয়েক আগে থেকে পরিচিত ছিল?
না, বছর দুই ধরেই ছিল।
এর সঙ্গে লিভ ইনে ছিলেন কোনো সময়?
না।
অপরদিকে পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরে ওই যুবতীর সাথে প্রেমের সম্পর্ক ছিল দিব্যেন্দু ভট্টাচার্যের। কয়েক মাস আগে প্রেমিকের বিয়ের কথা জানতে পারে ওই যুবতী। এরপর সম্পর্কের অবনতি ঘটে তাদের মধ্যে। অপরদিকে নিজেদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি মোবাইলে তুলে সেই ছবি দিয়ে ব্ল্যাকমেল করার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। ওই ঘটনায় বৃহস্পতিবার ধৃত দিব্যেন্দু ভট্টাচার্যকে দুর্গাপুর আদালতে তোলা হলে বিচারক তাকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। Bureau report, the E Paper Digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.